Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। আজকে যদিও শনিবার, আমার বাবুর স্কুল বন্ধ, তো ভেবেছিলাম অনেকক্ষণ ঘুমাবো আজকে। আর জানি না যেদিন আমি মানে ছুটি থাকে সেদিন আমি সাড়ে নটা কি দশটায় এরকম ঘুমের থেকে উঠি। আজকে আমার ঘুমটা জাস্ট পুরো ডিসমিস করে দিয়েছে আমার দিদির মেয়ে আমাকে ডেকে, ঠিক আছে? তো ও কাজে যাবে, সে কারণে আমাকে গুড মর্নিং বলবে। তো গুড মর্নিং বলার জন্য ও আমাকে এই এমনভাবে ডাকছিল যে আমি একেবারে ভ্যাবাচ্যাকা খেয়ে গেছি ঘুমের থেকে উঠে। তো যাই হোক, আজকে আর আমার বেশিক্ষণ ঘুম হয়নি, সাড়ে সাতটায় জাস্ট ঘুমটা ভেঙে গেছে। তো ঘুম থেকে উঠে যেটা হয়, আমার বিছানার মধ্যে ল্যাদ খাওয়ার প্রচুর অভ্যাস আছে। মানে আমি ঘুমের থেকে উঠে জাস্ট সঙ্গে সঙ্গে বাইরে বেরোতে পারি না। ঘুম থেকে উঠে বিছানার মধ্যে দশ পনেরো মিনিট আমি এভাবেই বসে থাকবো, নয়তো ফোন দেখবো, নয়তো বা মানে জানি না কেন ঘুমের থেকে উঠলে আমার মুডটা একটু খারাপ খারাপ লাগে, ভালো লাগে না, মনে হয় যেন আবার শুয়ে পড়ি। কিন্তু কিছু করার নেই, ডেকে দিয়েছে যখন, ঘুম আমার একবার ভেঙে গেলে আর ঘুম আসে না। সেটা যতই চেষ্টা করি না কেন ঘুম আসবেই না। হয়তো এক ঘন্টা পরে আবার ঘুমাবো কি দু ঘন্টা পরে আবার ঘুমাবো, কিন্তু তখনই ঘুমটা কখনোই আসে না। তো যাই হোক, ঘুম থেকে উঠে বসে যেটা আমার রেগুলারিটি, আমার মানে আঙুলের মটকা ফোটানো, চুপ করে বসে থাকা, রাগ হয়, মুখটা যেন বেজার হয়ে যায়। তারপর যাই হোক, ঘুম থেকে উঠে বাইরে চলে গেলাম। বাইরে গিয়ে ওকে তো সেই লেভেলের বকা দিচ্ছিলাম আমি, সেটা তোমরা শুনতেই পেলে, মানে সেটা আমি ভয়েসটা রিমুভ করে দিয়েছিলাম, তার মধ্যে ওকে বকা দিচ্ছিলাম, তো সে কারণে ভাবলাম যে চলো শেয়ার করব না। তো বকা দিয়ে রাস্তার পাশে যদি আমাদের বাড়ি, তাই আমি রাস্তায় চলে যাই ঘুম থেকে উঠেই। মানে আমার জাস্ট ভালো লাগে রাস্তায় এসে রাস্তার মানে সকালবেলার পরিবেশটা। তো যাই হোক, রাস্তায় বসে মাথা তো জীবনেও চিরুনি দিয়ে আঁচড়াই না, মানে কোনো রকম একটুখানি আঁচড়ানোর টাইম আমার নেই আর থাকেও না, যেটা সত্যি কথা। এমনিই চুলটা আমি জাস্ট বেঁধে নিলাম, নিয়ে জাস্ট আমার ঘুমটাই যেন ভাঙছে না। তারপরে রাস্তায় খানিকক্ষণ ঘুরু ঘুরু করার পরে ব্রাশটা নিয়ে নিলাম। তো আজকে দেখো সাড়ে সাতটায় উঠেও আমি সবার সঙ্গে চা খেতে পারিনি, সে আমাকে একা একাই চা করে খেতে হবে। তো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট ঘুরে ঘুরে ব্রাশ করছিলাম। আর ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার পিসিদের বাড়ি। তো যাই হোক, ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে আমার। এবার যেটা আমার রেগুলারটি কাজ, মুখ টুক ধুয়ে আমি ঘরে চলে এসেছি। এবার হচ্ছে আমার স্কিন কেয়ার করা, যেটা সত্যি কথা, মানুষ কালো হোক বা ফর্সা, স্কিন কেয়ার করাটা আমি মনে করি সবথেকে বেস্ট, ঠিক আছে? তো এখন যদিও শীত চলে এসছে, স্কিনে একটু টান পড়ে যায়, তো সে কারণে আমি একটু ডে ক্রিম মেখে নিলাম। কারণ এই ক্রিমটা মাখলে আমার স্কিনটা বেশ অয়েলি অয়েলি থাকে আর বেশ ভালো থাকে, মানে শীতকালটায়, গরমকালটায় জাস্ট সেটা দেওয়া যায় না। তো তারপরে আমি স্কিন কেয়ার করে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আমি দেখছি দুধের মধ্যে প্রচুর সর পড়ে গেছে, কারণ এত সর থাকলে চা খেতে ভালো লাগে না, একদমই ভালো লাগে না। তো যাই হোক, তারপরে এখানে আমি আমার মতো করে এক কাপ চাই করবো, কারণ সবার চা খাওয়া হয়ে গেছে, শুধু আমিই বাকি আছি। তো আমার চাটাই করে নিয়ে আমি বসবো। আর একটা কথা বলি তোমাদেরকে, তোমরা যদি এর লং ভিডিও দেখতে হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলে চলে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Abhi Konik three five nine zero. তো যাই হোক, এর লং ভিডিও পেয়ে যাবে।
আর মানে সারাদিনের কাজকর্মটা পাবে। এটা জাস্ট মর্নিংটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর না ভালো লাগলে দেখার জন্য ধন্যবাদ। তো যাই হোক, আমি এভাবেই আমার কাজকর্মগুলো প্রতিদিন শেষ করি। আরও অনেক কিছু থাকে যেগুলো স্কুল টাইমে। তো তারপরে চা নিয়ে বসে পড়লাম টেবিলে। এবার হচ্ছে চা খাওয়ার পালা। সকালবেলা এরকম মানে হালকা মেজাজে একটু চা খেতে তো সবারই ভালো লাগে, তাই না? তো আমি বিস্কুট খাই বা না খাই, কিন্তু আমি কৌটোটা নিয়েই বসবো। আমার এই স্বভাবটা বরাবরের জন্যই আছে, মানে বিয়ের আগে থেকেই আমার এই স্বভাবটা আছে। তো যাই হোক, চায়ের মধ্যে বিস্কুট ডুবিয়ে খেতে আমার খুবই ভালো লাগে, সেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি তোমাদেরকে। আর কার ভালো লাগে আমাকে একবার কমেন্টে জানিও। তো এই ছিল আজকের আমার সকালের একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওই যে আগেই থেকে বললাম, যেটা হচ্ছে লং ভিডিও যদি দেখতে হয় তাহলে ইউটিউবে চলে যেও, আর এখানে তোমরা পার্ট ওয়ান পার্ট টু করে করেই পাবে, ঠিক আছে? তো যাই হোক, পার্ট টুর জন্য রেডি থাকো, পার্ট টু আসছে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো।